বিদ্যুৎ স্পষ্ট হয়ে ঘরে এলেন মৃত্যুর দুয়ার থেকে। ন্যূনতম নিরাপত্তা ছাড়াই বিদ্যুৎ কর্মীদের দিয়ে কাজ করাচ্ছে বিদ্যুৎ বিতরণ কোম্পানি। ফল প্রতিশ্রুতিতে আজ বড়সড় দুর্ঘটনার সম্মুখীন হলেন এক অস্থায়ী বিদ্যুৎ কর্মী। সোনাই সাব ডিভিশনের আমজুর ফিডারে কর্মরত অস্থায়ী কর্মী আব্দুল সাবির লস্কর বিদ্যুৎ স্পষ্ট হয়ে ঘরে এলেন মৃত্যুর দুয়ার থেকে। সঙ্গের অন্য কর্মীর উপস্থিতি বুদ্ধির জোরেই বেঁচে ফিরলেন আব্দুল সাবির। বশির আহমেদ লস্কর নামের সহকর্মী বিদ্যুতের তারটি ছিঁড়ে দিতে সক্ষম হওয়ায় প্রাণে বাঁচেন সাবির। স্বাধীন বাজারের পাশে দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডে জনৈক গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়লে সেটা সরাইয়ে যান বশির, আব্দুল সাবির ও আব্দুল কাসিম লস্কর, তিনজনই অস্থায়ী কর্মী। সেফটি বুট, গ্লাভস ছাড়াই কাজ করছিলেন তারা। যে জায়গায় কাজ করছিলেন সেখানে ছিল জলকাদা। পরে অচেতন অবস্থায় সাবিরকে নিয়ে যাওয়া হয় সোনাই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর তিনি কিছুটা সুস্থতা অনুভব করলে নিয়ে যাওয়া হয় বাড়িতে। তবে বিভাগীয় ফিডার ম্যানেজার ভার্গব দাস দাবি করেছেন, সব ধরনের সেফটি গিয়ার উপলব্ধ করানো হয়ে থাকে বিদ্যুৎ কর্মীদের, কিন্তু তারা সেগুলো ব্যবহার করে না। অনেক সময় প্রতি মাসে 26 তারিখ সেফটি ডে পালন করা হয় বলে দাবি করেন ভার্গব। ওই দিন বৈদ্যুতিক কাজে কি কি নিরাপত্তা নিতে হয় সে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কর্মীদের। অবশ্য বিদ্যুৎ কর্মীদের সঙ্গে কথা বললে বোঝা গেছে, এমন প্রশিক্ষণের কথা তারা জানেনই না। সব ধরনের সেফটি গিয়ার তাদের কাছে নেই বলে জানান বিদ্যুৎ কর্মীরা।
মানে আজকে দুর্ঘটনাটা হয়েছে ওই যে আপনার একজন কনজিউমারের সার্ভিস লাইন, যেটা সার্ভিস লাইন মানে যেটা দিয়ে সংযোগ দেওয়া হয়েছে ঘরো, ওইটা ফল্টি আছিল। তো ওইটা ঠিক করতে গিয়া তো কোনোভাবে মানে বিদ্যুৎ সংযোগ হয়ে গেছে গিয়া। তো যেটা কারণে হে আছিল যে জায়গা থেকে জল কাদা আছিল, তো তার শরীরও এখন কাদা কাদায় ভর্তি, তো ওইখানে পড়ে গেছে। পড়ার পরে হে তার শ্বাস টাস বন্ধ হয়ে গেছে। তখন বসিরে ওই বুদ্ধি, তার উপস্থিত বুদ্ধি দিয়া আগে লাইনটা কাটছে তারটা, যে তারও হে ধরাত আছিল, যার কারণে হে আজকে মানে আবার সঙ্গে সঙ্গে তারে উঠাইয়া আবার ওখানে মেসেজ দিয়া তো একটা গাড়িত করিয়া আনি হসপিটালে পৌঁছা নিয়ে এখন চিকিৎসা পাওয়ায় সে সুস্থ হয়েছে। তার ওই জায়গা তো তার লাগছে, এখানে জ্বলছে, হাত জ্বলছে। হ্যাঁ, এখন ওই মানে এখন তো চিকিৎসা করে হ্যাঁ সুস্থ। ওইটাই। না, দেওয়া হয়, প্লাস টেস্টার এটা তো দেওয়া হয়, কিন্তু যেমন ধরো আজকে কেন কাজ হচ্ছে, সেফটি বুটের দরকার আছিল বা ওই যে গামবুটের দরকার আছিল কেন কাদাত, তো এটা তো করা হয়, বর্তমানে নাই। এটা তো কইতে পারি না, আমরা যে সাইটে কাজ করি আর ওই সাইটের কথা কইতে পারবো, অন্য জায়গার কথা তো কইতে পারবো না। না, রেইনকোট তো দেওয়া আছে, রেইনকোট আছে বা কিছু জিনিস আছে, কিছু জিনিসের ঘাটতি আছে আর কি। এসেনশিয়াল ইলেকট্রিক্যাল সেফটি গিয়ার সবকিছু এসেনশিয়াল, সবকিছু পুরা তো নাই। তো যেটা লাকিলি এটা মানে যে আজকে যদি তার কিছু হয়ে যেত, তো তার ফ্যামিলি কিতা করলো হইলে যেটা হোক, হ্যাঁ, মানে লাকিলি বাঁচছে, এটাই।
আমরা তো যত পারি প্রোভাইড করি, হ্যাঁ, আর এখন তো মানে আমরা চেষ্টা আছি, মানে যত পারি আমরা লাইন স্টাফরে সবরে প্রোভাইড করার, মানে এখন আমরা অফিসিয়ালি আমরা প্রোভাইড করি, হ্যাঁ, কিন্তু তারা কোনো কোনো সময় প্র্যাকটিক্যালি তো তারা মানে তারা তো আপনি দেখুন না, কিন্তু তারা মানে অ্যাকচুয়ালি প্রোভাইড করা হয়, যেটা কিন্তু তারা কোনো সময় কাজের সময় তারা লাগায় না বা এই সময়
জাস্ট অফিসিয়ালি প্রোভাইড করুন, কিন্তু প্র্যাকটিক্যালি তারা জায়গা নেয় না। এটা আপনি কিতা লাগে
না। আমরা তো যত পারি আমরা অফিস থেকে আমরা ইয়ে করি, মানে সাজেশন দিই যে তোমরা লাইনে কাজ করার সময় প্রিকশন মেনটেন করিয়া কাজ করবে, ওইটাই খালি মানে আমরা ইয়ে করি আর কি।
যদি প্রোভাইড করে তো
আমরা অফিসেও আমরা যে সেফটি উইক করা হয় প্রত্যেক মাসে departmentally 26th of every month.
মানে তো স্যার খালি আপনার অফিসিয়ালি কথা বলি যে তারা ফিল্ড যেটা এগুলো নিয়ে যায় না, এইটা কিটা কারণ?
ওইটা লেগে আমরাও তারা সজাগতা করবো আমরা অফিস থেকে।
তারা তো কইছে এগুলো পায় না তারা।
টোটালি তো পাই না কইছে না, প্রোভাইড করা হয়, কোনো কোনো সময় তারা লাগায় না ওটা।
না, সব জিনিস পাওয়া যায় না, যেমন এসেনশিয়ালি গামবুট বা সেফটি গার্ড যেটা আছে
হ্যাঁ, আমরা ওটা ট্রাই করবো যে সব লাইন স্টাফরে আমরা কভার করতে পারি।
এখন আপনারা আবার ট্রাই করতাম।